This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় সকালবেলা দুর্ঘটনায় গুরুতর আহত টোটো চালক। আজ সকালে চুঁচুড়ায় হুগলি পৌরসভা গেটের সামনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাইক পাংখাটুলি থেকে চুঁচুড়ার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় পিপুলপাতি থেকে আসা একটি টোটো পাংখাটুলির দিকে যাচ্ছিল। হুগলি চুঁচুড়া পৌরসভার গেটের সামনে এসে টোটো চালক হঠাৎ উল্টো দিকে গাড়ি ঘোরানোর চেষ্টা করলে দুর্ঘটনাটি ঘটে। উল্টো দিক থেকে আসা বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে টোটো গাড়িটিকে। সংঘর্ষের ফলে টোটো চালক গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চুঁচুড়া শহরে টোটোর সংখ্যা দিন দিন যেভাবে বাড়ছে, তাতে রাস্তায় শৃঙ্খলা ব্যাহত হচ্ছে এবং দুর্ঘটনার হারও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই দুর্ঘটনার সেই সমস্যার একটি বাস্তব উদাহরণ। ট্রাফিক নিয়মের সঠিক প্রয়োগ এবং যানবাহনের যথাযথ নিয়ন্ত্রণ না থাকলে এমন দুর্ঘটনা আরও ঘটতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয়রা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
নর্মালি মানুষ যেরকম যায় 40-45, এই রাস্তায় এর থেকে তো বেশি যাওয়া যায় না, তো আমি ওই স্পিডেই আসছিলাম। তো উনি হঠাৎ করে টোটোটা একটা সাডেন ঘুরিয়ে দিয়েছে। এবার এইটুকুনি গ্যাপ ছিল যেহেতু, ওদিক থেকে কত আর বাঁচাবো, এই হচ্ছে ব্যাপার।
মানে আচমকা ঘুরিয়ে দিয়েছে টোটো।
আচমকা না দেখে।